ALPHA. দেখো, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে কোনো নাম্বারের বর্গমূল আমরা কিভাবে বের করব। যেমন তোমাকে যদি আমি একটা নাম্বার দিই √16, তুমি ইজিলি বের করে নিতে পারবে এটা 4 ইন্টু 4, আনসার কত আসবে? 4। দাদা এটা সবাই পারি আমরা। √25 কত? 5 ইন্টু 5, আনসার কত আসবে? 5। এটাও আমরা সবাই পারি। কিন্তু যদি বলি তোমাকে রুট ওভার 17 বার করতে, তখন তুমি কিভাবে বের করবে? একটা টেকনিক লাগাবে, যে টেকনিকটার মাধ্যমে যে কোনো নাম্বারে তুমি বর্গমূল নির্ণয় করতে পারবে। প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে 17-এর কাছাকাছি একটা সংখ্যা নেবে যেটা পূর্ণবর্গ সংখ্যা। কত নেবে? তাহলে 16 প্লাস 1 লেখা যায়। তাহলে 16কে কত লেখা যায়? 4 স্কোয়ার প্লাস 1। দেখো টেকনিকটা কী হবে, টেকনিকটা কী হবে, টেকনিকটা এখানেই রয়েছে। 4 স্কোয়ারটাকে তুমি 4 হিসাবে লিখবে, প্লাস 1 বাই 1 বাই যা আছে তা লিখে নেবে, আর 4 স্কোয়ারটাকে তুমি লিখে দেবে 4 ইন্টু 2। তাহলে কত থাকছে? 4 প্লাস 1 বাই 8। এবার এককে তুমি 8 দ্বারা ভাগ করে দাও, দশমিক শূন্য, আট একে আট, দুই, দশমিকের বদলে আবার একটা শূন্য, আট দুগুণে 16, 4, দশমিকের বদলে আবার একটা শূন্য, পাঁচ আটা 40। তাহলে কত আসলো answer? 4 plus 0.125, that is answer আসবে 4.125। দেখবে এক অঙ্ক দশমিকের পরে এক অঙ্ক, দুই অঙ্ক বা তিন অঙ্ক অবধি মিলে গেছে, এটাই আনসার। এখন আমরা বের করব 101-এর বর্গমূল কিভাবে। আগে যে টেকনিকটা শিখেছি ঠিক সেটারই অনুরূপ। কীরকম? তার 101-এর কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা নাও, কত নিবে? তুমি অবশ্যই বলবে 100 প্লাস 1। 100কে কত লেখা যায়? 10 স্কোয়ার প্লাস 1। তুমি 10 স্কোয়ারটাকে বাইরে আনলে 10 লিখবে, 1 প্লাস 1 বাই এই 10 স্কোয়ারটাকে লিখে দেবে 10 ইন্টু 2, তাহলে 10 প্লাস 1 বাই 20 থাকবে। তাহলে এককে 20 দ্বারা ভাগ করে দাও, দশমিক শূন্য, তবু যায় না, শূন্য শূন্য, পাঁচ কুড়ি 100। তাহলে আনসার কত আসবে দেখো, 10 plus 0.05, that is answer আসবে 10.05। আমরা বের করব রুট ওভার অফ 24, অর্থাৎ 24-এর বর্গমূল কীভাবে বের করব? তুমি বলবে দাদা 25 মাইনাস 1 লেখা যায়, অবশ্যই লেখা যায়। 25কে কত লেখা যায়? 5 স্কোয়ার মাইনাস 1। তাহলে একটু আগের formula 5 minus as it is যা আছে তা রাখবে, 1 বাই 5 স্কোয়ারকে 5 ইন্টু 2 লিখে দেবে, 5 মাইনাস 1 বাই 10, তাহলে 5 মাইনাস 0.1, that is answer কত আসবে? 4.9। তুমি দেখবে ক্যালকুলেটর দিলে কাছাকাছি বেরিয়ে এসে পড়েছে, এটাই আনসার। জন্য থাকবে √48, √500 এবং রুট ওভার 51-এর বর্গমূল তুমি বের করে কমেন্ট বক্সে জানাবে।